নমস্কার বন্ধু, আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে যে রাজ্য সরকার যারা চুক্তিভিত্তিক বা কন্ট্রাক্ট রয়েছে তাদের জন্য ভাবনা চিন্তা শুরু করেছে। তবে সেক্ষেত্রে দাঁড়িয়ে যে প্রশ্ন চিহ্ন যে পার্শ্ব শিক্ষক, SSK, MSK, চুক্তিভিত্তিক শিক্ষক সহ একদম আশা নার্স থেকে আরম্ভ করে যারা রয়েছেন আইসিডিএস কর্মী সকলের জন্যই কিন্তু ষাট পঁয়ষট্টি এখানে কোনো বাধা থাকলো না, তাদের জন্য পাঁচ লক্ষ টাকা রিটায়ারমেন্ট বেনিফিট মানে টার্মিনাল বেনিফিট অর্ডার হয়েছে। তো এই নিয়ে আমরা কথা বলবো সঞ্জয় বাবুর সাথে। সঞ্জয় বাবু, এই অর্ডারটা আপনাদের পাঁচ লক্ষ টাকা হলো, এটা তো তিন লক্ষ টাকা ছিল, এটা কি পাঁচ লক্ষ টাকা? এই অর্ডারটা নিয়ে কি বলবেন?
এই অর্ডারটা সাত তারিখের অর্ডার হয়েছে, এটা আজকেই পাওয়া গেল, ঠিক আছে।
হুম হুম
প্রত্যেকে প্রত্যেক অন্যান্য কন্ট্রাকচুয়াল কর্মীর সাথে পার্শ্ব শিক্ষকরাও টার্মিনাল বেনিফিট হিসাবে পাঁচ লক্ষ টাকা তারা পাবে। এই জন্যে মা মাটি মানুষের সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সমগ্র পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
হুম হুম হুম
এবং এর সাথে আরেকটা আবেদন রইল, কালকে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে রাখা হয়েছে যে যেভাবে আপনি টার্মিনাল বেনিফিট পাঁচ হাজার টাকা করেছেন সব কন্ট্রাকচুয়ালদের সঙ্গে, সেরকম আমরাও তো কন্ট্রাকচুয়াল, সেই কন্ট্রাকচুয়ালদের যে আপনি যেমন পাঁচ দশ পনেরো কুড়ি এই বিভিন্ন বছর চাকরি করে সেই হিসাবে গ্রুপ সিদের যে মাইনের স্কেলটা করেছেন সেই স্কেলটাও তো আমাদের উপর ইম্পোজ হওয়া ইম্পোজ হওয়ার কথা।
হুম
তাহলে আপনি সেইটাও একটু আপনাদের দয়া করে করুন, যাতে আমরা একটু ডাল ভাত খেয়ে থাকতে পারি।
হুম
আমরা তো সরকারের সঙ্গে আছি, সরকারের পাশে আছি, সরকারের সব কাজ করি আমরা। সুতরাং আশা রাখবো যে ভোটের আগে এই অর্ডারটাও বেরিয়ে যাবে। এটা এখনো মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রীর বিষয় আছে।
সেক্ষেত্রে যে ষাট এবং পঁয়ষট্টি, ষাট এবং পঁয়ষট্টির কোনো কিন্তু এখানে বাধা রইলো না। সেক্ষেত্রে ব্যাপারটা নিয়ে যারা পঁয়ষট্টি তারাও পাবেন, ষাটরাও পাবেন, এটা কিন্তু যেমন একটা ভালো দিক। কিন্তু এখানে যে কর্মরত অবস্থায় যারা মারা যাচ্ছে তাদের জন্য কি এই বেনিফিটটা পাবে?
হ্যাঁ, এটা সবার জন্যই, মানে মানে টার্মিনাল বেনিফিট মানে দাঁড়াবে ওই মানে প্রথম যে অর্ডারটা ছিল যে মিনিমাম দশ বছর সার্ভ করলেই এই যে টার্মিনাল বেনিফিট পাওয়ার অধিকার হবে, সে যদি মারা যায় বা ছেড়ে দেয় যা খুশি হোক।
আচ্ছা, ও সেক্ষেত্রে এখন মোটামুটি আর কোনো বাধা থাকলো না। যদি কর্মরত অবস্থায় মারা যায় তাহলে সেক্ষেত্রে সে পাঁচ লক্ষ টাকা পাবে এবং রিটায়ারমেন্টের পরেও সে পাঁচ লক্ষ টাকা পাবে গ্র্যাচুইটি হিসাবে, এটাই
হ্যাঁ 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 কিন্তু আমাদের কিন্তু কিন্তু আমাদের মূল দাবিটা রিটায়ারমেন্ট বেনিফিট শুধু নয়, এটা দিয়েছেন এই এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে সমগ্র পার্শ্ব শিক্ষকের পক্ষে অনেক অভিনন্দন।
তো আরেকটা হ্যাঁ
কিন্তু আমাদের দাবিটা হচ্ছে আর্থিক, এই মুহূর্তে যে আর্থিক সমস্যা, আমাদের সংসারটা সাড়ে নয় হাজার টাকায় আর চলছে না, ওটা বাড়ানো খুব জরুরি। অন্যান্য চুক্তিভিত্তিকদের ক্ষেত্রে যেভাবে পাঁচ দশ পনেরো কুড়ি অভিজ্ঞতার ভিত্তিতে মাইনের স্কেল একটা করেছে চুক্তিভিত্তিকদের, সেইটা আমাদেরকে এই এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডারটা, সেই অর্ডারটা আমাদের ক্ষেত্রেও লাগু হোক, এটাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এক এবং একমাত্র আবেদন।
অতএব বন্ধু, একটা ভালো পজিটিভ কিন্তু যে পাঁচ লক্ষ টাকা রিটায়ারমেন্ট বেনিফিট, যেটা সত্যি এটা ভালো। তবে এটা effect হচ্ছে এক চার দু হাজার চব্বিশ থেকে, তার আগে যারা রিটায়ারমেন্ট হয়ে গেলেন তাদের পক্ষে কিন্তু এই অর্ডারটা কার্যকর হচ্ছে না। তো দেখা যাক আগামী দিনে যে বেতন বৃদ্ধির জন্য যে দাবি জানিয়েছেন এবং সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী কিন্তু কাজ করছেন, যে চুক্তিভিত্তিক যারা কর্মচারী তাদের কিন্তু অনেকটাই বেতন বৃদ্ধি হয়েছে, তিরিশের উপরে। আইসিটি কম্পিউটার টিচারদের বেতন কাঠামোর যে ফাইল, সেই ফাইল কিন্তু মুভমেন্ট হয়ে গিয়েছে। অতএব দাঁড়িয়ে এই সময় একটা ভালো জায়গায় রয়েছে। তো পার্শ্ব শিক্ষকরা আন্দোলন করেছে, রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরাও কিন্তু সমস্ত শিক্ষকরা জোটবদ্ধভাবে আন্দোলন করছেন এবং দাবি জানাচ্ছেন মুখ্যমন্ত্রীর কাছে যাতে তাদের বঞ্চনা দূর হয়। তবে এই বিষয়টা দেখা যে সত্যি কি বিকাশ ভবন ভোটের আগে কিছু করে উঠতে পারবে। তবে নেতৃত্বরা কিন্তু আশায় রয়েছেন যে মুখ্যমন্ত্রী কিছু একটা অন্তত করবেন। তবে দেখা যাক কি হয়, আপাতত এইটুকুনি। তবে ভালো খবর এটাই যে আপনাদের সকলের জন্যই কিন্তু পাঁচ লক্ষ টাকা টার্মিনাল বেনিফিটের অর্ডার বেরিয়ে গেল। আপাতত এইটুকুনি। সব খবর দেখতে সবার আগে TRUTH NEWS অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ। নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।